হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আশা করি সবাই খুব ভালো ভালো পরীক্ষা দিচ্ছ। আজকে তোমাদের সাথে শেয়ার করছি প্রথম প্রান্তিক মূল্যায়ন ২০২৫-এর তোমাদের প্রাথমিক গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন। আশা করি তোমাদের এখান থেকে এই প্রশ্ন থেকে তোমাদের কমন পড়বে এবং প্রশ্নের ধারাবাহিকতা নিয়মকানুন তোমরা দেখে বুঝতে পারবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমার সাথে তোমরাও প্রস্তুত হও প্রশ্নটি দেখার জন্য, পারলে খাতা কলম নিয়ে রেডি থেকো। তো শিক্ষার্থী বন্ধুরা, পূর্ণমান হচ্ছে তোমার 100 আর সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তো এক নং দেখতে পাচ্ছ, এক নং এর ক মার্কিং করা আছে ক, যে বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখবে, শুধুমাত্র যেটা উত্তর সেটিই লিখবে। এখানে আছে 20টি, প্রতিটিতে এক করে 20 একে 20 নাম্বার। তো দেখো এক নাম্বার অঙ্কটি আছে কি, 5 4 3 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি কত? দেখো একটি প্রশ্ন দেওয়া আছে আর উত্তর দেওয়া আছে কিন্তু ক খ গ ঘ চারটি, কিন্তু উত্তর কিন্তু চারটি নয়, এর মধ্যে তিনটি আছে ভুল উত্তর এবং একটি আছে সঠিক উত্তর। আর সেই শুধুমাত্র সঠিক উত্তরটিকে তোমার খাতায় লিখতে হবে। তো উত্তরটি কিভাবে লিখবে, প্রথমে লিখে নিবে যে এক নং প্রশ্ন উত্তর, এক নং প্রশ্ন উত্তর ক, কেমন নিয়ে সুন্দর করে একটা দাগ দিবে। তারপর এক নাম্বার লিখে এভাবে দাগ দিবে, দিয়ে দেখো 5 4 9 3 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা কত? এই অঙ্কটিতে উত্তর হলো গ 9 5 4 3। তুমি এই যে এক লিখেছো, একের পাশে এরকম গ লিখবে, নাম্বার লিখবে, তারপর উত্তরটা লিখবে 9 5 4 3, কেমন এভাবে লিখবে। যে নাম্বারটা খেয়াল করবে, এক নং প্রশ্ন উত্তর দিয়ে ক লিখবে কিন্তু, কেমন। তারপর আবার পাশে যেহেতু এখানে এক আছে, এক লিখে এই উত্তরের নাম্বারটা লিখবে গ এখানে, তারপরে উত্তরটা পুরোটা এখানে লিখে দিবে, কেমন। এক নংয়ে হচ্ছে উত্তর হচ্ছে গ। 2, 1000 থেকে 10,000 কত গুণ বড়? 10,000 এখানে 10 গুণ বড়। 3, 1 কোটি লিখতে কতটি শূন্যের প্রয়োজন হয়? 7টি শূন্যের প্রয়োজন হয়। 4, ৭১,০২৮ সংখ্যাটিতে একের স্থানীয় মান কত? একের হলো ক নাম্বার। 5, এক অযুত কত? এক অযুত হলো গ 10,000। 6, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পরের সংখ্যাটি কত? পরের সংখ্যাটি হচ্ছে খ 1001। 7, গুণ্য ও গুণকের স্থান বিনিময় করলে গুণফলের কি হয়? গুণফলের এটা হলো গ অপরিবর্তিত থাকে।
8, 3 গুণ খালি ঘর সমান 6 গুণ 2, খালি ঘরে কত বসবে? দেখো এটা গুণ করলে হবে 6 দুগুণে 12, আর যেহেতু সমান সমান এখানে আছে তাহলে 3-এর সাথে কত গুণ করলে 4, 3-এর সাথে কত গুণ করলে 12 হবে? এই যে ঘ, 4 গুণ করলে। 9, দুটি সংখ্যার মধ্যে মানের পার্থক্য নির্ণয়ের জন্য কি করতে হয়? এটা হলো গ, বিয়োগ। 10, 1000 থেকে 1 বিয়োগ সমান কত? ক, 999। 11, নিঃশেষে ভাগের ক্ষেত্রে ভাগশেষ কত হয়? ক, 0। 12, 700কে 10 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? 0, গ, 0। 13, আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ অঙ্কে ভাগফল কোথায় থাকে? ক, উপরে। 14, সহজ পদ্ধতিতে গুণ করতে গুণ্য 99 সমান কত লিখতে হবে? এটা ঘ, 100 বিয়োগ 1। 15, গুণ করে যা পাওয়া যায় তাকে কি বলে? ঘ, গুণফল। 16, একটি কোণ তৈরিতে সর্বনিম্ন কয়টি রশ্মি প্রয়োজন? খ, 2টি। 17, একটি রেখাংশের কয়টি প্রান্ত থাকে? একটি রেখাংশের ক, 2টি প্রান্ত থাকে। 18, এক সমকোণ সমান কত ডিগ্রি? ক, 90 ডিগ্রি। 19, 8 গুণ 0 গুণ 5 সমান কত? মনে রাখবে 0 দিয়ে যে কোনো সংখ্যা যত বড় সংখ্যায় গুণ করো না কেন উত্তর ঘ 0ই হবে।
বিয়োজন 90 এবং বিয়োগফল 35 হলে।
বিয়োজ্য কত? এটা হলো গ, 55। আচ্ছা, খ, শূন্যস্থান পূরণ। এখানে 10টি শূন্যস্থান পূরণ আছে, 10 একে 10 নাম্বার। 1, সূক্ষ্মকোণ 90 এর চেয়ে ছোট, এখানে হবে ছোট। 2, ভাগ হলো গুণের, এটা হবে বিপরীত প্রক্রিয়া। 3, ভাজ্য সমান ভাজক গুণ, এখানে হবে ভাগফল যোগ ভাগশেষ। 4, দুটি সংখ্যার পার্থক্য নির্ণয়ের প্রক্রিয়াটি হলো, এটা কি হবে? এটা হলো বিয়োগ। 5, সমান্তরাল রেখাদ্বয় একে অপর থেকে এটা হলো সমান দূরত্বে থাকে। 6, বড় প্রতীক চিহ্ন কোনটি? বড় প্রতীক চিহ্ন হলো এটি। 7, যা দিয়ে গুণ করা হয় তাকে বলা হয় গুণক। 8, 1826 গুণ 0, এটা হবে 0। 9, প্রত্যেকটি কমা সংখ্যার, এটা হবে স্থান, স্থান বোঝাতে সাহায্য করে। 10, নিঃশেষে বিভাজ্য হলে ভাগশেষ এর মান 0 হয়, এটা হবে ভাগশেষ এটা হবে ভাগশেষের মান শূন্য হয়। 2, সংক্ষিপ্ত প্রশ্ন, 12টির মধ্যে 10টির উত্তর দিতে হবে, 10 দুগুণে 20 নাম্বার। ক, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত? এটা হবে 999। খ, অঙ্কে লিখো 99,999। এটা হবে 99,999। সঠিক জায়গায় কমা বসায়। এখানে প্রথমে 3 ঘর পর কমা, এখানে প্রথমে 3 ঘর পরে কমা বসাবে, তারপর 2 ঘর পরে, তারপর আবার 2 ঘর পরে কমা বসাবে। ঘ, এটা হবে 100 গুণ 100, এটা হবে 1 লিখে 4টা শূন্য। ও, গুণফল নির্ণয় সূত্রটি লেখো। গুণফল নির্ণয় সূত্র হচ্ছে গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল সমান সমান গুণফল। ওকে, ভাজ্য 500 ভাজক 50 হলে ভাগফল হবে 10। 6, কোনো সংখ্যার 10 গুণ 70 হলে সংখ্যাটি হলো 7। বর্গীয় জ, 5টি কলমের দাম 60 টাকা হলে একটি কলমের দাম হলো কত? 15 টাকা। ঝ, 92904 দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 20499। কোনো রেখার একটি প্রান্ত থাকলে তাকে কি বলে? তাকে বলা হয় রশ্মি বা রশ্মি। ট, 125 গুণ 10 1250, এখানে গুণ্য কত? গুণ্য হলো 125। ঠ, কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল শূন্য, সরি, কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কত হয়? গুণফল সবসময় শূন্যই হয়। তারপর আছে 3 নং গাণিতিক সমস্যা। 9 ও 10 নং প্রশ্ন সহ মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি প্রশ্নের উত্তর 5 করে 5 দশে 50 নাম্বার। দেখো 1 নাম্বার অঙ্কটি আছে, এটা তোমাদের পাঠ্য বইয়ের 31 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 31 পৃষ্ঠার 1 নং। এটা 31 পৃষ্ঠা 1 নং অঙ্ক তোমাদের 1 নাম্বার। তারপরে 2 নং আছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 112 বছর। এটা তোমাদের পাঠ্য বইয়ের 31 পৃষ্ঠার 2 নং অঙ্ক, তোমরা একটু লিখে রাখো। 3 নাম্বার, এটা আমি তোমাদের বই আসলে পাইনি, এরকম নিয়মের অঙ্ক আছে যে প্রত্যেকটি ইলিশ মাছের মূল্য 305 টাকা। তুমি যদি 53টি ইলিশ মাছ কিনতে চাও তবে তোমার কত টাকা খরচ হবে?
4, একটি খাতা প্রস্তুত করতে 78 পাতা কাগজের প্রয়োজন হবে। এরূপ 955টি খাতা প্রস্তুত করতে তোমার কত পাতা কাগজের প্রয়োজন হবে? এটা হচ্ছে তোমার বইয়ের 43 পৃষ্ঠার 12 নং অঙ্ক। কত নং অঙ্ক? 12 নং অঙ্ক, ঠিক আছে। 5 নাম্বার, তিনটি সংখ্যার যোগফল। এই অঙ্কটি হচ্ছে তোমার পাঠ্য বইয়ের 33 পৃষ্ঠার হচ্ছে 8 নং অঙ্ক, 8 নাম্বার অঙ্ক, তোমরা একটু দেখে নিও। 6, স্থানীয় মান নির্ণয় করো। এটাও তোমাদের বইয়ে আছে, তোমাদের বইয়ের 3 পৃষ্ঠায় তোমাদের এই একের আবার 1 নং অঙ্কটি, কেমন? এই 7 নং 33 পৃষ্ঠার তোমাদের বইয়ের 33 পৃষ্ঠার 6 নম্বর অঙ্কটি। 8, রহিমা সেলাই করে প্রতিদিন 125 টাকা উপার্জন করে। এটা তোমাদের পাঠ্য বইয়ের 43 পৃষ্ঠার 8 নাম্বার অঙ্কটি। 9, চিত্রসহ সংজ্ঞা লেখো, রেখাংশ রশ্মি, এটা বইয়ে আছে। 10, লম্ব কাকে বলে? একটি লম্ব অঙ্কন করো। দেখো, তারপর আছে 11, একটি গুদামের এত বস্তা চিনি আছে, তো এটাও তোমাদের পাঠ্য বইয়ের আছে কত? 33 পৃষ্ঠায়, 33 পৃষ্ঠার 4 নাম্বার অঙ্কটি। তারপর 12 নাম্বার অঙ্কটিও তোমাদের বই আসলে পাইনি আমি। একটি শ্রেণীতে 40 জন শিক্ষার্থী আছে, প্রত্যেকে 5 জন করে বসতে পারে, তাহলে ওই বেঞ্চে ওই শ্রেণীতে কতটি বেঞ্চ লাগবে? 40কে 5 দিয়ে ভাগ করবে, তাহলে হবে 5 8 40, কত বেঞ্চ? 8টি বেঞ্চ লাগবে উত্তর। তারপর আছে 13, যে 12 এর গুণের নামটা লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। সবার প্রস্তুতি ভালো হবে ইনশাল্লাহ, সবার পরীক্ষা ভালো হোক। আল্লাহ হাফিজ।